আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তির চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিয়ে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেছিলেন। তো প্রিয় দর্শক, জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, হযরতে মূসা আলাইহিস সালামের বৃষ্টির দোয়া এবং চল্লিশ বছরের সেজদা না করা এ অপরাধীর তওবা কবুল সম্পর্কিত একটি ঘটনা বনি ইসরাইলের এক রাওয়াতে উঠে এসেছে। এ ঘটনাটি মানুষকে তওবার প্রতি উদ্বুদ্ধ করে। বনি ইসরাইলের বর্ণনার ক্ষেত্রে মূল নীতি হল, যদি তা মুসলিমদের আকীদা, বিশ্বাস ও ইসলামী শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক না হয় তবে তা বর্ণনায় কোনো দোষ নেই। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী শরীফে এসেছে, বনি ইসরাইল থেকে বর্ণনা করাতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। প্রিয় দর্শক, বনি ইসরাইলের এই ঘটনাটি তওবার প্রতি উৎসাহমূলক হওয়া তা মুমিন মুসলমানের জন্য পালনীয় উপমা হিসেবে তুলে ধরা হলো। প্রিয় দর্শক, হযরতে মূসা আলাইহিস সালামের জমানায় মিশরে অনাবৃষ্টি ও তীব্র খরার কারণে মানুষের জীবনযাপন অতি কষ্টকর হয়ে ওঠে। অনাবৃষ্টি ও তীব্র খরার কারণে গবাদি পশুগুলো মারা যাবার উপক্রম, আবার জমিগুলো আবাদ করা যাচ্ছিল না। কোনো উপায় না দেখে সে সময় মিশরের জনগণ হযরতে মূসা আলাইহিস সালামের শরণাপন্ন হন, আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনার আহ্বান জানান। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে রোনাজারি করে বৃষ্টির জন্য প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, মিশরের জমিনে অনেক দিন বৃষ্টি নেই, তুমি বৃষ্টি দাও হে প্রভু, তুমি দয়া করো হে দয়াময়। প্রিয় দর্শক, হযরতে মূসা আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল হলো। বলা হলো, হে মূসা, বৃষ্টি হবে, কিন্তু তোমার এ মজলিসে একজন পাপিষ্ঠ ব্যক্তি রয়েছে, তাকে মজলিস থেকে বের করে দাও। যতক্ষণ এ পাপিষ্ঠ ব্যক্তি এ মজলিসে অবস্থান করবে ততক্ষণ তোমার দোয়া কবুল হবে না আর বৃষ্টিও হবে না। প্রিয় দর্শক, কোনো কোনো বর্ণনায় পাপিষ্ঠ ব্যক্তিকে জেনাকারী হিসাবে আখ্যায়িত করা হয়েছে, আবার কোনো কোনো বর্ণনায় চল্লিশ বছর ধরে আল্লাহকে সেজদা না করার বিষয়টি উঠে এসেছে, আর সেজদা না করার বিষয়টিকে সঠিক মত বলে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, হযরতে মূসা আলাইহিস সালাম মজলিসের লোকদের উদ্দেশ্য করে বললেন, এ মজলিসে কে আছো জেনাকারী, সেজদা না করা পাপিষ্ঠ?
সে মজলিস থেকে বের হয়ে যাও, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হবে না আর বৃষ্টিও হবে না। এ ঘোষণার পর একে অপরের দিকে সজাগ দৃষ্টিতে তাকাতে থাকলো। এদিকে অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি বুঝতে পারল এবং এ মর্মে চিন্তা করল, আমি যদি এখান থেকে উঠে যাই তবে সবাই আমাকে চিনে ফেলবে এবং সি সি করবে, যা আমার জন্য লজ্জার কারণ। আবার আমার জন্য এতগুলো মানুষ ও পশু পাখি অনাবৃষ্টিতে কষ্ট পাবে না, তা হতে পারে না। প্রিয় দর্শক, পাপিষ্ঠ ব্যক্তির ফরিয়াদ, হে আল্লাহ, হে দয়ার মালিক, আমি পাপ করেছি, এটি আমার মা জানে না, বাবা জানে না, তুমি এতদিন দীর্ঘ চল্লিশ বছর গোপন রেখেছ। হে দয়ার মালিক, আমি তোমার কাছে খাঁটি দিলে তওবা করছি, আমি আর তোমার নাফরমানি করব না, আজকেও তুমি আমার অপরাধ গোপন করে দাও। প্রিয় দর্শক, হে দয়ার মালিক, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমাকেও আমার অপরাধ সবার সামনে প্রকাশ না করে আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো। প্রিয় দর্শক, পাপিষ্ঠ ব্যক্তির তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং মুহূর্তের মধ্যে বৃষ্টির ধারা শুরু হয়ে গেল। হযরতে মূসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, তুমি বললে মজলিস থেকে সেই পাপিষ্ঠ ব্যক্তি বের না হলে দোয়া কবুল করবে না, আবার বৃষ্টিও দেবে না। তাহলে এমন কি হলো যে সেই পাপিষ্ঠ ব্যক্তি অবস্থানরত থাকাকালীন সময় তুমি বৃষ্টি দিয়ে দিলে? প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, নিশ্চয় আমি যা জানি তুমি তা জানো না, যার কারণে বৃষ্টি দেব না বলেছিলাম, তার কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই বৃষ্টির জন্য সে তার স্বীয় পাপের বিষয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, খাঁটি দিলে তওবা করেছে, আর আমিও তার তওবা কবুল করেছি, তার গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছি, আর মিশরবাসীর জন্য বৃষ্টি দান করেছি। সুতরাং এই ইসরায়েলি বর্ণনাও প্রমাণ করে যে তওবা করলে মহান আল্লাহ তাআলা অত্যাধিক খুশি হন। এ খুশির পরিমাণ ও অবস্থা বর্ণনা করেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, যে আল্লাহ তওবা করার কারণে অপরাধীর অপরাধ ক্ষমা করে বৃষ্টি দান করতে পারেন, সে আল্লাহ তওবার ফলে মানুষের যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে এই ঘটনা থেকে তওবার দিকে ফিরে আসার শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহর অবাধ্যতা ও নাফরমানি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহর অনুগ্রহ লাভের তৌফিক দান করুন। আমিন।